ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা, আর আমার সঙ্গে আজকে mimi chakraborty দোলের আবহে। আর দোলের আবহে তো মিমি একটা সুখবর দিয়েই রেখেছে, কেননা ফোরটিন্থ মার্চ দোলের দিনেই আসছে তার ডাইনি। ট্রেলার এসে গেছে, ট্রেলারেই শিহরিত হয়েছি, বাকিটা মিমি বলবে। মিমি, ইটিভি ভারতে স্বাগত।
Thank you, thank you so much. চোদ্দ তারিখ ডেফিনেটলি সবাইকে প্রথমত তো আমার ট্রেলার পছন্দ করার জন্য, ডাইনি নিয়ে এত হইচই হওয়ার জন্যে ধন্যবাদ জানাই সবাইকে। হইচইতে আসছে ডাইনি ফোরটিন্থ মার্চ, সো আশা করি ভালো লাগবে।
ডাইনি নিয়ে তো কথা হবে, আড্ডা হবেই। তো আমি সবার আগে বলবো যে ডাইনি আসছে চোদ্দই মার্চ, কিন্তু চোদ্দই মার্চ আবার দোল, তো সেদিনের কি প্ল্যান আছে বলো?
আমার কোনো প্ল্যান নেই, আমার I just have one holiday. চোদ্দই মার্চ শুধু একটাই ছুটির দিন পাবো আমি, সো আমি মনে হয় ঘুমোবো।
ডাইনি দেখবে না?
হ্যাঁ, ডাইনি আমি তো দেখে নিয়েছি। সো ইয়েস, এখন আমি অপেক্ষায় আছি যে আমার দর্শকরা যাতে দেখে।
একদম দেখবে। এবার জানতে চাইবো যে ডাইনি একেবারে না অন্য রকমের, মানে ট্রেলারটা দেখে যেটা দেখলাম তোমাকে একদম অন্যরকম লাগছে, অন্যরকম। তো এই যে অন্যরকমটা হয়ে ওঠা, এটার জার্নিটা যদি একটু বলো ছোট করে, যতটা বলা যায়।
আহ এটা একটা রিসার্চ ওয়ার্ক হলো আমার এবং নির্ঝরের। নির্ঝর মানে আমাদের যে ডিরেক্টর। সো ও মানে জেনারেলি কি হয়, লোকে হিরোইনদের মুখটা নষ্ট করতে চায় না, হয় না যে মুখটা ঠিক থাক ঠিক, কিন্তু আমার এটাই মনে হয়েছিল যে কেউ যদি আমাকে মারে, কেউ যদি কাউকে মারে, হিট করে, তো মুখই আগে আঘাত করবে।
হুম।
সো ওই জন্য আমরা প্রস্থেটিকটা সেভাবে করেছি, the blood, the work, so ওইভাবে করা পুরোটা। নির্ঝর চাইছিল যে একটু কাজল লাগালে কেমন হয় মিমিদি, সো আমি বললাম ঠিক আছে। সো আমরা একটু কাজল লাগিয়েছি আর একটু ব্লাড লাগিয়েছি, অ্যান্ড then the দু তিনবারে লুক সেটটা ঠিকঠাক জায়গায় পৌঁছেছে। তারপর ফাইনালটা খুব পছন্দ হয়েছে লোকের, so that was the work. আর গরমের মধ্যে যেহেতু প্রস্থেটিকগুলো হয়েছিল, সো ওটা একটু প্রস্থেটিক যেহেতু এক্সট্রিম কোল্ড একটা টেম্পারেচারে করতে হয়, নইলে গলে বেরিয়ে চলে আসে, মানে বেরিয়ে যায়। সো আমার যেটা হতো, প্রস্থেটিকের তলায় না একদম ঘাম হওয়া শুরু হতো, বুঝলে তো, আর that use to tickle. আর প্রস্থেটিকটা খুলে প্রস্থেটিকটা আবার লাগানো it it takes a lot of time. যেহেতু ওয়েব সিরিজের একটা কি ফোরটিন আওয়ার্সের একটা সেগমেন্ট থাকে, তার বেশি তুমি শ্যুট করতে পারো, চোদ্দ ঘন্টা।
চোদ্দ ঘন্টা।
So you can't shoot beyond that. So time লিমিটও ছিল, আর আমাদের পুরোটা ডে লাইট, একদিনের যেহেতু গল্প, পুরোটা ডে লাইট। তো সকাল ছটা থেকে যতক্ষণ ডে লাইট আছে বিকেল ছটা অবধি শুটিং করতে পারতাম আমরা। তো সেটা যতটা ইউটিলাইজ করা যায়, তা ও প্রস্থেটিকের সময় নষ্ট করবো তার চেয়ে বেশি ওটা নিয়েই শুটিং করে ফেলো। So it was challenging but nice.
এখানেও তো ভরপুর অ্যাকশন রয়েছে, মানে দেখলাম তোমাকে বেশ কাটারি তুলে।
আমি মনে হয় যে আমার একটু ইয়ে নির্ঝরকেও একটু ইনভলভ করা দরকার। নির্ঝর কোথায় রে? ডাক না। সো নির্ঝরকেও ইনভলভ করলে তুমি আরেকটু ভালো সেগমেন্ট পেয়ে যাবে।
নির্ঝর বলে দিয়েছে অনেকটা আমাদেরকে।
হ্যাঁ, so she can speak about the নির্ঝর, একটু ফাইট সিকোয়েন্সটা সম্পর্কে বল, আয় বস।
আরে বাবা!
হুম।
আমাদের সঙ্গে পরিচালক এসে হাজির হয়ে গেছে একদম। বলো ফাইট সিনটা কি ছিল, কি মানে তুমি তো বললে না, আমি তো জানতে চাইলাম।
অসম্ভব ফাইট ছিল, দারুণ মারপিট হয়েছে। আমরা রিহার্সাল করেছি তার আগে বেশ কয়েকদিন। উম, তো আমার চোদ্দ পনেরো মিনিটের একটা hand to hand fight sequence আছে, যেখানটাতে আহ, বেশ চার পাঁচটা ক্যারেক্টার এবং চ্যালেঞ্জ ছিল যে ওখানে মানে যারা অ্যাকশন করছে তারা আগে মানে অ্যাকশন টিমের লোক, হ্যাঁ, কিন্তু তারা মানে আসল মেরে দেবে, সেইটা খুব মানে কখনো ক্যামেরায় মারবে, কখনো মিমিদিকে মেরে দেবে, তো সেইটা ওয়াজ the main challenge.
জান, হ্যাঁ,
সেটাকে রিহার্স করে প্র্যাকটিস করে তারপরে আমরা দুদিন ধরে ওটা শুট করেছি ওই গরমের মধ্যে। তো প্রচন্ড গরম ছিল।
গরমটা বাবা কি একবার বৃষ্টি হচ্ছে, একবার গরম হচ্ছে। বাট এই স- এটা এই সিরিজটা যখন দেখো, ফ্র্যাঙ্কলি স্পিকিং, যখন কেউ কাজ করে নিজে তখন বলে আমাদের কাজটা একদম এক্সট্রাঅর্ডিনারি হয়েছে, আলাদা হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে। আমরা ওসব কিচ্ছু বলতে চাই না। আমরা এটুকুই বলতে চাই যে তোমরা নিজেরা দেখো, তারপরে বলো কেমন হয়েছে। বাট এটুকু বলবো, we have made a film in a series.
Exactly.
মানে অ্যাকচুয়ালি এখানে নো কম্প্রোমাইজ অফ যে ওয়েব হচ্ছে বলে আমরা এটা একটু কার্টেল করি, গাড়ি আনা হয়েছে, গাড়ি পোড়ানো হয়েছে, ব্লাস্ট করা হয়েছে, everything has been done. So মানে প্রোডাকশন ওয়াইজও the production ভ্যালুটাও is there is a grandeur in it.
একদম। তো মিমিকে আমি বলবো যে নির্ঝর মিত্র, ওর সঙ্গে তো প্রথম কাজ তোমার।
জলপাইগুড়ির প্রথম যদি তুমি যে প্রশ্নটা তুমি করবে যে কেন স্ক্রিপ্ট কি, তো জলপাইগুড়ি ক্ল্যান আমরা, বুঝেছো, জলপাইগুড়ি লিফটস জলপাইগুড়ি আপ, সেই জন্য আরো আমি বলেছি না এই কাজটা আমি করবই না।
হ্যাঁ, হ্যাঁ।
জোকস অ্যাপার্ট, স্ক্রিপ্টটা অপূর্ব ছিল যেটা ও লিখে নিয়ে এসেছিল, আর প্রচুর রিসার্চ ওয়ার্ক ইনভলভ ছিল, আর ডেটা, থিসিস, এভরিথিং। আর এই প্রথাগুলো যে ডাইনি প্রথার মতো এত এরকম প্রথা যে এখনো গ্রামে গঞ্জে
হ্যাঁ।
হয়
প্রচলিত, এটা ভেবেও গায়ে কাটা দেয়। তো আমরা সেটারই একটা, মানে এটা তো হয়নি আগে কোনোদিনও।
না, হয়নি। এবং যদি এটা আমরা কথা বলি, যেটা বলছিলাম যে এটা নিয়ে যদি আরবান কালচারে কথা হয় তাহলে ভালো হয়। হ্যাঁ, যদি কাজটার মাধ্যমে সেটা হয়, যারা আসল ভিকটিম তারা যদি কিছুটা হলেও লোকে আমরা জানি বিষয়টা নিয়ে, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি জেনেছি যে মানে যাদের পিচ করছি বা কথা বলছি বলে জানেই না যে এরকম হয়,
হুম হুম
একদম।
হুম হুম হুম
তো সেটা একটা বিষয়।
মানে মেইন শহর, মানে আমাদের মতো শহরে তো এটা লোকে ভাবতেই পারে না, বাট ডাইনি is also very symbolic word না রে,
হুম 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 হুম।
হুম হুম হুম
যে ডাইনি সোসাইটির কি মানে উম, যে প্রথাগুলো আমাদের রয়ে গেছে যে পিরিয়ডস হলে তুমি মন্দিরে যেতে পারবে না, এটা কি প্রথা?
হুম
আমি, আমি বিশ্বাস করি না এটা।
অসুখ, সবকিছুর মতন একটা অসুখ।
এটা তো একটা অন্য জিনিস থেকে এসছে যে মেয়েরা তখন উইক থাকতো, এদেরকে সে সময় রেস্ট করতে দাও, সেইখান থেকে একটা ট্যাবুতে চলে এসছে, একটা রেসপেক্টের ক্ষেত্রে ক্ষেত্র থেকে এই জিনিসটা আসে টুয়ার্ডস উইমেন, তারপরে এটা চেঞ্জ হয়ে যায় টুয়ার্ডস ট্যাবু।
হুম হুম হুম
তো এটা তো একটা সোসাইটির ডাইনি। আমি বাসে গেলে আমাকে ব্যাগটা সামনের দিকে নিয়ে, আমি যখন বড়, আমি তো কলকাতায় এসছি না, যখন like in when I was seventeen, I came, eighteen, I came to Kolkata.
তখন আ একটা মেয়ের দেখবে সাবকনশিয়াসলি এটা থাকবে, ভিড়ে দাঁড়াতে গেলে ব্যাগটা সামনে নিয়ে দাঁড়ায়।
হুম।
সেটা কেন একটা ছেলের মতো কেন দাঁড়াতে পারি না আমরা? ওই মেয়েদের স্ট্রাগলটাই তো আমাদের সোসাইটির নানা রকম ডাইনির থেকে।
হুম, এক্স্যাক্টলি।
অফকোর্স, মানে এটা না কি ডিফিকাল্ট যে বলা যে একটা মেয়ে আর একটা ছেলে একই বাড়িতে একইভাবেই হয়তো, মানে মা বাবা খুবই আহ, দুজনকে একইভাবে বড় করছে, কিন্তু কোথাও মায়ের মাথায় বাবার মাথায় এটা থাকে যে মেয়ে এখনো গেছে, এখন ফিরলো না, দেখ তো বাবু, মানে ছেলেকে বলছে দেখ তো বাবু কোথায় গেছে।
হুম।
হুম।
এটা ছেলের ক্ষেত্রে কিন্তু হয় না।
হয় না। এক্স্যাক্টলি।
এই, এই কেন চেঞ্জ হয় না এই জিনিসগুলো? এগুলো তো ডাইনি আমাদের সোসাইটির, এগুলো তো this, this taboos, this myths in our society, যে মানে ওই ফিলিংটা অফ ফ্রিডম, আমরা বলি ফ্রিডম, আমরা বলি ইকুয়ালিটি, আমরা কোথায়, মানে এগুলো তো রয়েই গেছে, আর কতদিন রয়ে যাবে ভগবান জানে।
ভগবান জানে।
ঠিক তাই। তোমাকে যদি সমাজটাকে ঠিক করতে দেওয়া হয়, তুমি কোন জায়গাটা আগে মেরামত করবে মিমি?
পড়াশুনো, এডুকেশন,
হুম।
শিক্ষা, শুধু বইয়ের পুঁথির শিক্ষা নয়, দেখেও শিক্ষা, দেখে শেখে, পড়ে শেখে, ঠেকে শেখে।
হুম।
সো আমার মা এটা বলে। সো এই শিক্ষাগুলো ভেরি ইম্পর্টেন্ট ইন লাইফ। আমি যদি আজকে দেখি আমার আহ, মানে ধরো আমার ছেলে বা মেয়ে দেখে যদি যে আমি আর আমার হাজবেন্ড বা আমি আমার বয়ফ্রেন্ড বা আমি আমার পার্টনার দুজন দুজনকে হেল্প করছি। ও আমি তোমায় একটা ছোট এক্সাম্পল দিই। তো আমার দিদিভাই আর আহ, আমার জামাইবাবু দুজনেই ওয়ার্কিং, অ্যান্ড we have ওদের মেয়ে, আমার নিস। ও কি দেখে বড় হচ্ছে জানো তো? ঘুম থেকে দিদিভাই যেহেতু কলেজ থেকে স্কুল থেকে পড়িয়ে ফেরে সন্ধেবেলা, আর ততক্ষণে আমার জামাইবাবু সব করে ফেলে, এভরিথিং is done. যখন দিদিভাইয়ের ছুটি থাকে, আমার সৌভিকদার সব কাজ দিদিভাই করে দেয়। No one speaks about it, but this is how it is divided. দিদিভাই যে ওইটুকু সময়, দিদিভাই যেহেতু লেটে ঘুমায়, একটু পড়াশোনা করে, একটু এ করে, সৌভিকদা কি করে সকালবেলা যেহেতু একটু ঘুমানোর টাইমটা বেশি ওর, সকালবেলা আগে উঠে ও সব জামা কাপড় ধুয়ে ছাদে মেলে দেয়, মানে বাচ্চাদের জামা কাপড়, বাচ্চার জামা কাপড় হ্যান ত্যান, এমনি লোক তো আছেই, কিন্তু ধরো দিদিভাই বাড়িতে এলো, দিদিভাইকে সৌভিকদা চা করে দিল, আর যখন সৌভিকদা এলো দিদিভাই সৌভিক দিদিভাই সৌভিকদাকে, it is equally, মানে তুমিও কাজ করো, it is the respect. এইটাই তো দেখে আমার নিস শিখছে, ও আমার নিসও ওর পরের জেনারেশনকে এটাই শেখাবে।
বুঝতে পেরেছো? সো আমার মনে হয় এই দেখে শেখা আর পড়ে শেখা, এই শেখাগুলো খুব দরকার, পড়াশুনোটা খুব দরকার, কাজটা খুব দরকার। জানো তো, লোকে মানে এখন আমরা যদি জীবনে এত ব্যস্ত থাকি, আমার ফেসবুকে গিয়ে চারটে গালাগাল লেখার সময় থাকবে কি? থাকবে না। তোমার কাজ নেই বলেই না তুমি এগুলো করছো। আর আজকাল তো আমি একটা সোশ্যাল মিডিয়ায় চারটে ছবি পোস্ট করে দিলে আমার বাড়িতে দশ হাজার টাকা ঢুকে যাচ্ছে। তো তোমার তো কাজ করার আরোই জিনিসটা চলে যাচ্ছে, তাই না? কাজ আছে নেই এগুলো নিয়ে কথাই হবে না, but it's very good that people are finding work, but also educating themselves is also very important. কোথায় কোন কথা বলা উচিত, কাকে কি কথা বলা উচিত, কোন জায়গায় কি কথা বলা উচিত।
মিমিকে আমরা প্লেব্যাক করতে কবে দেখবো সিনেমায়?
সিনেমায়
শুনবো কবে? মিমি ভীষণ ভালো গান গায়।
জানি না, আমি তো I just sing for my channel, আর এটা আমার একদমই প্রফেশনাল কিছু না, আমি প্যাশনের জন্য গাই। আর আমার জাস্ট রিসেন্টলি আমার নতুন গানটাও রিলিজ করেছি, সো দেখা যাবে। মানে আমাকে বলে অনেকে যে রিপ্রাইজটা করে দে বা এটা করে দে, আর তা আমার মন মানে আমার ইচ্ছে করে না ওটা করতে, মানে ইচ্ছে ভালো লাগে না লাগে না বলে করুন, বাট আমার মনে হয় আমি তো শিখিনি গান, আর হয়তো অনেক খুঁত রয়েছে, আর যারা শেখা, যারা যাদের এটা প্রফেশন, তাদেরই এটা করা উচিত। আমি প্রফেশনাল দিকে এটাকে কোনোদিনই নিয়ে যেতে চাইবো না। আমি আমার ইউটিউব চ্যানেলে যা খুশি করি that is on me, but আমি ওই হ্যাঁ এক্স্যাক্টলি, তাই না?
হ্যাঁ।
So but this as a profession I never want to take it.
নির্ঝরের কাছে আমার একটা প্রশ্ন রয়েছে, ডাইনিতে মিমি, মিমি কেন?
এটা নিয়ে তো আমার কোনো অন্য মানে আর ভাবনা ছিল না, মানে কারণ খুব ক্যারেক্টারটার সাথে খুব আ মেলে। দেখলে মানে মানে যে চরিত্রে পাতা যে চরিত্রটা, হুম, দেখলে বুঝতে পারবেন।
ডাইনির সাথে মেলে বলিস না।
এখন একটু বলতে গেলে ওই যে ফাইট সিকোয়েন্সটা আছে সেটা মানে আমাদের ইন্ডাস্ট্রিতে পুল অফ করার মতো লোক খুব হাতে গোনা, মানে সেটার জন্য যে এফোর্ট দিতে লাগবে, যে কোর স্ট্রেংথ দরকার, দুদিন ধরে মারপিট করা, সেটা তো একটা কারণ। এবং চরিত্রটাও যেরকম ছিল যে লন্ডন থেকে এসছে, এত একটা একদম বাইরে থেকে এসে একটা অদ্ভুত জায়গায় গিয়ে পড়বে, সেখানে কন্টিনিউয়াসলি ফাইট হবে, এবং ফিজিক্যাল অ্যাকশনের থেকেও কি মেন্টাল ট্রমা ক্যারেক্টারটার প্রচন্ড। তো এটা নিয়ে কোনো আমার আর দ্বিমত ছিল না প্রথম থেকেই।
তো দারুণ ভাবে সুইটেবল মিমি, সব ঠিক থেকে।
একদম। হ্যাঁ, আর জলপাইগুড়ি কানেকশন যেটা বললো, হ্যাঁ
একদম।
এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এবার একটা জলপাইগুড়ি কানেকশন সিনেমা হোক।
হ্যাঁ হবে।
হবে তো, নিশ্চয়ই হবে।
হবে, হবে। তো মিমি এবার বলো, আগামী কাজ তো আসছে, কালকে একটা হেক্টিক শিডিউল ছিল যার জন্য আজকে দিনটা একটু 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 করে পিছিয়ে গেছে, তো সেটাও একটা রয়েছে।
হ্যাঁ না, আমি একটা জম্বি মোডে রয়েছি বুঝলে তো। আমি ঘুম থেকে উঠছি, একটা জায়গায় চলে যাচ্ছি, আবার আসছি, আবার ঘুম থেকে উঠে আরেকটা মোডে চলে যাচ্ছি। আমি এবার এবার যদি ভুল ত্রুটি হয়ে কোনো কথা বলে দিতে পারে প্লিজ মাইন্ড করো না, কারণ কি আমার জাস্ট মাইন্ডটা আর কাজ করছে না।
কিছু মাইনে।
অন্য ভাষার কাজ কিছু আসছে এর মধ্যে নতুন?
I, I can't say about it, but জানি না।
মিমির বিয়ে কবে?
এই রে, এ কি বিয়েটা এইভাবে বলছে মনে হচ্ছে কোনো ব্যাপার না, বিয়ে কবে? মানে তুমি ডিনারে কি খাচ্ছ, তুমি আহ, কবে যাবে, সানডে কি প্ল্যানস, মানে এরকম বিয়ে কবে?
এটা এটা এই তো হবে, এরকম ভাবে বলা উচিত।
না, এটা তো এটা তো বিয়েটা তো খেলা নয় যে আজকে ইচ্ছে করলাম করে ফেললাম, তারপর কালকে ইচ্ছে হলো ছেড়ে দিলাম।
না, প্ল্যান।
সো যখন রাইট টাইম হবে ডেফিনেটলি হবে, মানে ডেফিনেটলি হবে বলে আমার ইচ্ছে হলে আমি করব, এইটাই।
মিমির আগা এক্স্যাক্টলি, একদম। Thank you so much. সবশেষে দর্শককে মিমি এবং নির্ঝর কি বলবো?
বল।
চোদ্দ তারিখে রিলিজ করবে, সবাই দেখবেন। হোলির সময় পোলাও মাংস খেতে খেতে ডাইনি বসে দেখবেন, দারুণ মজা লাগবে।
একদম। আম, আমি যেহেতু ভেজিটেরিয়ান, মাংসের কথাটা বলতে পারছি না, শুধু এটা বলবো যে যা ইচ্ছে খান, যা ইচ্ছে করুন, আর সময় পেলে একটু আহ, ডাইনি দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, ডাইনি।
আর আরেকটা কথা, হোলি আসছে, খুব মজা করুন, কিন্তু পশুদের গায়ে রং দেবেন না।
Thank you so much দুজনকে, দুজনকেই দোলের অনেক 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 শুভেচ্ছা।
তোমাকেও, তোমাকেও, তোমাকেও।
একদম ডাইনি সফল হোক।
Thank thank you.
Thank you.
<laughs> ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।